এক্ষুনি বানিয়ে নিন মটরশুঁটির কটকটি। এটা একদম ক্রিসপি, ভিতরটা নরম কিন্তু উপরটা একদমই শক্ত হয়, খেতে অসম্ভব মজার। এখন যেহেতু বাজারে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে মটরশুঁটি, আমার মনে হয় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে অসম্ভব মজার আর ঘরে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। তো দেখতেই পাচ্ছেন একদমই ঝুরঝুরে আর কটকটে হয়েছে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করি। ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না, পরে বলবেন যে আপু আমারটা হলো না কেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি হাফ কেজি মটরশুঁটি এনেছিলাম, সেটা আমি আলাদা করে নিচ্ছি বীজটা। তো এখানে হাফ কেজি কিন্তু আমি নিব না, এখানে অর্ধেকের মতো আমি নিব। তো দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আমি একটা ডিমও নিয়ে নিয়েছি। তো আমি মটরশুঁটিটা ভালো করে ধুয়ে নিব। ধুয়ে নেওয়ার পরে এখানে যে নিয়েছি আমি ময়দা, ময়দার পরিবর্তে সাদা আটাটাও নিতে পারবেন। তো ময়দাটা প্রথমে আমি রেডি করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। আর এটা কিন্তু আপনাদের চয়েস মতো দিবেন। যদি একটু ঝাল ঝাল বেশি খেতে চান তাহলে সব কিছু একটু বেশি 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 দিবেন। তো আমার বাচ্চারা যেহেতু খাবে এর জন্য আমি খুব বেশি ঝাল করিনি। তো ভালো করে কিন্তু মিশিয়ে সাইডে রেখে দিলাম। তো এখানে আমি নিলাম হচ্ছে একটা ডিম। তো ডিমটা আমি প্রথমে একটু ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার পরে এখানে আমি মটরশুঁটিটা দিয়ে দিব। তো মটরশুঁটিটা দিয়ে দেওয়ার পরে ভালো করে এই ডিমের মধ্যে মিশিয়ে নিলাম। নেওয়ার পরে একটা ছাঁকনা দিয়ে এভাবে আমি মটরশুঁটিগুলো তুলে নিব। নিয়ে আমরা যে ময়দার মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিয়ে এই যে এভাবে আমরা চিকেন ফ্রাই করার জন্য যেভাবে কোট করি ঠিক ওইভাবেই কিন্তু আমি কোট করব। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটা করছি। তো এভাবে কোট করে নেওয়ার পরে আমি আবারও ছাঁকনা দিয়ে ছেঁকে আলাদা করে নিচ্ছি। নেওয়ার পরে আবারও ডিমের মধ্যে দিয়ে দিব। দিয়ে দিয়ে আবার ডিমটা ভালো করে এর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পরে আবার আগের মতো ডিম থেকে এটা উঠিয়ে নিব। আর এই কাজটা কিন্তু আমি 3 থেকে 4 বার করব। আপনি যত বেশি বার এই কাজটা করবেন, এই কটকটিটা খেতে কিন্তু ঠিক ততটাই ক্রিস্পি হবে, ততটাই মজা হবে, আবার সাইজেও অনেক বেশি বড় হবে। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি আবারও কিন্তু ময়দার মিশ্রণে কোট করে নিলাম, নিয়ে আবারও ডিমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে আমি প্রায় 4 বার করে নিয়েছি। তো লাস্ট ফিনিশিং দেখতেই পাচ্ছেন কতটা বড় হয়ে গেছে, তাই না? এবার আমি ভেজে নিব। তো তেলটা আমি মোটামুটি গরম করে নিয়েছি, খুব বেশি কিন্তু চুলার হিটটা বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে, তাহলে কটকটিটা কটকটি হবে না, একদম নরম হয়ে যাবে। অল্প আছে আমি এটা ভেজে নিচ্ছি। তো এইটা আমি একটু লাল লাল করে ভেজে নিব, কালারটা আরও একটু চেঞ্জ হয়ে যাবে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখতেই পাচ্ছেন আমার ভাজাটা কিন্তু শেষ হয়ে গেছে, কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এভাবে আমি সবগুলোই ভেজে নিব। খেতে অসম্ভব মজার, আমার মনে হয় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করা উচিত সবার। তো এভাবেই আমি সবগুলো ভেজে নিব, ভেজে উঠিয়ে নিব। তো আমার বাচ্চারা অনেক বেশি পছন্দ করেছে, তো ভাবছি যে আবারও বানাবো। আর এভাবে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, খেতে অসম্ভব মজা। তো ভালো লাগলে লাইক কমেন্টস করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন, তারা যেন দেখে এই রেসিপিটা ট্রাই করতে পারে। আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার।